Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন সকাল মনে হয় 9:45 বাজে। তো আমি এখনও ঠাকুরঘর থেকে বেরোতে পারিনি। ঠাকুর ঘরে ঢুকেছি মনে হয় আমি 8:30টারও আগে মনে হয় ঠাকুর ঘরে এসেছি। তো গোপালের পুজো দিলাম। গোপালকে সাজগোজ করাতেই তো একটু সময় লাগে। এই দেখো আমার গোপাল সোনাকে। গোপাল সোনা আজকে গোলাপি রঙের ড্রেস পরেছে, আর গোপালের হাতে আজকে একটা খেজুর দিয়েছি। তো এই সমস্ত ড্রেসগুলো তো গরমের মধ্যে পরাতে ইচ্ছে করে না, এটা হোলির সময় কিনেছিলাম, কিন্তু দেখতে তো খুবই ভালো লাগে। আমার তো গোপালকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। এবার সুতির জামা না গোপালের শুধু একটাই আছে, আর সেটা আবার ফ্ল্যাটে রয়ে গেছে। এখন সুতির জামা আর গোপালকে পরাতে পারছি না, যদিও এখনও সেইভাবে গরমটা পড়েনি। আর আমাদের এই ঠাকুর ঘরের পাখাটা না খুব জোরে জোরে চলে, অত বেশি গরমও লাগে না। ওইসব কথাকে মাথায় রেখে ভাবলাম যে গোপালকে আজকে এই ড্রেসটাই পরাই, ঠাকুর ঘরে তো অতটা বেশি গরম লাগে না, গোপালের আশা করি অসুবিধা হবে না। যখন খুব বেশি গরম পড়বে তখন আবার গোপালকে ওই শুধু প্যান্ট পরিয়ে রাখবো, আর নয়তো ওই যে পাতলা পাতলা সুতির জামা সেগুলো পরিয়ে রাখবো। আর গোপালকে আমার এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে, মানে এরকমই আর কি ড্রেস পরে থাকবে, মাথায় পাগড়ি দিয়ে থাকবে, এইভাবে দেখতেই গোপালকে আমার ভালো লাগে। গোপালকে এর মধ্যে একদিন আমি ড্রেস পরাইনি, শুধু প্যান্ট পরিয়ে রেখেছিলাম গরমের জন্য। আমার বর বলে কি তুমি গোপালকে জামা পরাওনি কেন, ভালো লাগে না, গোপালকে জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। আমাদের ঘরে সবাই গোপালকে এরকম সাজুগুজু অবস্থায় দেখতে পছন্দ করি। কৃপা অর্জুনও বলবে, ও মা গোপালকে সাজাওনি, গোপালকে সুন্দর করে ড্রেস পরিয়ে সাজিয়ে রাখো। তারপর গোপালকে কি রকমের জামা পরালাম সেটাও ওরা দেখবে, ওদেরও ভালো লাগে। আর অর্জুন তো বলে দিয়েছে গোপালকে কিন্তু মা তুমি সবসময় প্যান্ট পরিয়ে রাখবে, গোপালকে কিন্তু প্যান্ট ছাড়া একদম রাখবে না। সেই যখন আমি বৃন্দাবন থেকে গোপাল কিনেছি সেই সময় ছেলে আমাকে বলে দিয়েছে, মা গোপালকে কিন্তু ওই দোকানে দাঁড়িয়ে, মা তুমি কিন্তু গোপালকে সবসময় প্যান্ট পরাবে, গোপালের জন্য আগে প্যান্ট কেনো। আমরা জানো তো সেই মনে হয় গোপালের জন্য আগে প্যান্ট কিনেছি, জামা কেনার আগে আমাকে দিয়ে আগে প্যান্ট কিনিয়েছে আমার ছেলে মেয়ে। গোপালকে প্যান্ট ছাড়া রাখাই যাবে না, ওদের টেনশন মা যদি গোপালকে প্যান্ট না পরায়। আর এই দেখো আমার ঠাকুর ঘরের অবস্থা, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে আছি। এই গোপালকে ঘুম থেকে তুলে এই চিরা ভোগটা দিয়েছিলাম, চিরা, নকুলদানা আর খেজুর রয়েছে, তো এই প্রসাদটা আমি নেব। আর এখন আবার গোপালের কাছে চিরা, কলা, খেজুর এগুলো ভোগে দিয়ে রেখেছি গোপালের সামনে। তো এই দেখো এই খেজুর আর এই যে এই ড্রাই ফ্রুটসগুলো, এগুলো কালকে সে আমার বর ওই কোথা থেকে নিয়ে আসলো জানি, রিলায়েন্স না স্মার্ট পয়েন্ট কি একটা বললো ভুলে গেছি। যাই হোক, তো এগুলো আমি সব এখন তো ঠাকুর ঘরে নিয়ে এসেছি, এখান থেকে একটু একটু করে গোপালের জন্য ড্রাই ফ্রুটস সব রেখে দেবো, ওই জন্য এগুলো সব ঠাকুর ঘরে রেখেছি। তারপরে এই যে এগুলো না সব ধুয়ে দিয়েছি। এই ওড়না দুটো পরে তো আমি পুজো দেই, তো এ দুটো সরিয়ে রাখবো, ধুয়ে দিয়েছে এগুলো। আর এগুলো হলো গিয়ে ঠাকুরের ড্রেস। উপরে ঘরে একটা বাস্কেট রয়েছে, তো সেটার মধ্যে এগুলো সব রেখে দেবো, সেখানেও ঠাকুরের জিনিসপত্র থাকে। আর ওই যে ওই কাপড়গুলো বাতিল করে দিয়েছে, ওগুলো ওই পুরনো হয়ে গেছে তো ছিঁড়ে ছিঁড়ে গেছে, সেগুলো সব বাতিল করে দিয়েছে। আমি আসলে এটা আজকে গুছিয়েছিলাম, বুঝেছো, এই আলমারিটা গুছিয়েছিলাম, সেই জন্যই এই এত কিছু দেখতে পাচ্ছ। ওই খইয়ের প্যাকেটটা এটার মধ্যে ছিল, তো সেটা বের করে রাখলাম। আর ওগুলো হলো আবির, আবিরটাও বের করে রাখলাম। এখন তো আর আবির লাগবে না, ওই জন্য আবিরটা আমি সরিয়ে রাখবো। ওই সিঁড়ির নিচে তো অনেক হান্টি বান্টি জিনিসপত্র থাকে, ওই সিঁড়ির নিচে ওদিকটায় ঠিকঠাক করে এই আবিরটা রেখে দেবো। আর খইটা দেখি কোনো একটা গতি করতে হবে, বুঝতে পেরেছো? ওই জন্যই একটু বেশি এলোমেলো হয়ে রয়েছে। তো আমি এখন এখান থেকে একটু একটু করে ড্রাই ফ্রুটস বের করে ঠাকুরের জন্য আগে রেখে দিই। এটার মধ্যে তো খেজুর, অল্প একটু খেজুর রাখবো, কারণ খেজুর যদি ফ্রিজে না রাখি নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওই 4-5টা খেজুর ঠাকুরের জন্য রেখে আর বাদ বাকিটা সব ফ্রিজেই তুলে রাখবো, ঠিক আছে? তো আমি এখন এই প্যাকেটগুলো কেটে একটু একটু করে আমার রাধা মাধবের জন্য, আমার গোপালের জন্য ড্রাই ফ্রুটস তুলে রাখি।
এক এক করে এখন ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলো সব কেটে তারপর একটু একটু করে ড্রাই ফ্রুটস কৌটোর মধ্যে ঢেলে রাখছি। কিন্তু পেস্তার প্যাকেটটা যখন কাটলাম সেই সময় হলো যত ঝামেলা। পেস্তার প্যাকেটটা কাটার পরে কেমন যেন একটা নাকে গন্ধ আসলো।
বন্ধুরা, কি জোর বাঁচা বেঁচে গেলাম। পেস্তাটা আমি ঠাকুরের ওই ড্রাই ফ্রুটসের কৌটোর মধ্যে রাখিনি। ওই প্যাকেটটা খোলার পরে দেখছি কি ওটা কেমন মশলা দেয়া আর কি, মশলার গন্ধ আসছে। তো আমার ডাউট হলো যে এর মধ্যে অন্য কিছু মেশানো নেই তো। তারপর তাড়াতাড়ি করে ওই প্যাকেটের পেছনে যে ইনগ্রিডিয়েন্টস লেখা থাকে সেটা দেখলাম। হ্যাঁ, দেখি ওখানে অনিয়ন পাউডার, গার্লিক পাউডার সব লেখা। তাড়াতাড়ি করে ওই প্যাকেট নিয়ে বেরিয়ে গেলাম ঠাকুরঘর থেকে। তারপরে আমার ঠাকুরঘরে তো আর ওইসব কিছু ঢোকাই না, এই অজান্তে ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি। আমরা ভাবছিলাম যে পেস্তা এমনি প্লেন পেস্তা, সেটা প্যাকেটের উপরে লেখা রয়েছে যে রোস্টেড পেস্তা, অতটা খেয়াল করিনি। আমার হাজব্যান্ডও বলছিল যে এটা পেস্তা পেস্তা, ওই আমাদের মাথায়ও ঘুরছে যে শুধু পেস্তা পেস্তা, যে আবার রোস্টেড পেস্তাও হয়, অত কিছু তো মাথায় আসেনি, খেয়াল করিনি। কিন্তু ওই যে প্যাকেট খোলার পরে ওই গন্ধটা নাকে এসছে আমার, তখনই আমার আর কি সন্দেহ হয়েছে। তা যাই হোক, সেই নিয়ে বেরিয়ে গেছে, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত টাত ধুয়ে আবার এই ঠাকুর ঘরে আসলাম। যদি আমি ওটা রেখে দিতাম কৌটোর মধ্যে, তাহলে পুরো ওই ঠাকুরের ওই ভোগের প্রসাদগুলো সব নষ্ট হতো।
আজকে মাছের ডিমের বড়া করব। চপার দিয়ে পেঁয়াজটা কুচি করে নিলাম, পেঁয়াজ রসুন একসাথেই সব কুচি করে নিলাম। এবার মাছের ডিমের বড়া করতে যা যা লাগে, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু নুন হলুদ, তারপর চালের গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে এখন মাছের ডিমের বড়া করে নেব। অর্জুন একদমই মাছ খেতে চায় না, ওর খাওয়া নিয়ে প্রতিদিন সমস্যা হয়। তো ওই জন্য বললাম আজকে মাছের ডিম নিয়ে আসতে। মাছের ডিমের বড়া কৃপা অর্জুন দুজনেই খেতে পছন্দ করে। গতকালকে কৃপাকে নিয়ে গিয়েছিলাম অ্যাপোলোতে ডাক্তার দেখাতে, কিন্তু ডাক্তার পাইনি, কারণ একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। আমার হাজব্যান্ড এখন অনেক কিছুই মনে রাখতে পারে না। তো সেখান থেকে আবার আমাদেরকে চলে আসতে হয়েছে। আসার সময় আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, তারপর এসেই আবার গেলাম আমার নাতির ষষ্ঠী অনুষ্ঠানে। তো যেদিন কৃপাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই সেদিন আমার ব্লগ করতে একদমই ভালো লাগে না। তো কালকে সেই আমার নাতির ষষ্ঠী হয়েছে। অ্যাপোলো থেকে এসে সোজা নাতির ষষ্ঠী অনুষ্ঠানে চলে গেলাম। তো ওরা আমাকে ওই সিঙ্গারা মিষ্টি এগুলো দিয়েছিল, কিন্তু কালকে শুক্রবার ছিল, ওগুলো খাবো না, তাই আমি সব বাড়িতে নিয়ে এসেছিলাম। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ওটাই টিফিন করেছি। আর আজকে রান্না করলাম দেখো মাছের ডিমের বড়া, ডাল আর হলো গিয়ে এঁচোড়ের তরকারি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত 7:45 বাজে আর আমরা এখন যাচ্ছি একটু বাজারের দিকে। অনেক রাত হয়ে গেছে। আমি আসলে ঠাকুর পুজো দিয়ে বের হলাম তো, তারপর ওই সন্ধ্যাবেলার দিকে ওই বাসন ধোয়ার কাজকর্ম এগুলো সব ছিল, রান্নাঘরটা একটু গুছিয়ে রাখলাম। এই করতে করতে না বেলা এই রাত হয়ে গেল। আর এখন তো একটু সন্ধ্যে দেরি করে হয়। তো যাই হোক, চলো বাজারে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। কথা বলতে গেলে এখন দেরি হয়ে যাবে। রাস্তায় এত জ্যাম, হাঁটাই যাচ্ছে না, প্রচন্ড জ্যাম। কোন দিক দিয়ে হাঁটবো রে? কোনো দিক দিয়ে তো হাঁটা যাচ্ছে না। ফুটপাতে দোকান আর রাস্তায় গাড়ি। জুতো, নাইটি, চুড়িদার কোনো কিছুর অভাব নেই। আবার জুতো দেখবে। এগুলো কত করে জুতো? এগুলো কত করে?
50 টাকা। একটা নিয়ে নি, ঘরে পড়ার,
এই কি রে, এগুলো 50 টাকা কি করে?
ঘরে পড়ার নিয়ে নেবো।
ঘরে পরার না, বাথরুমে ব্যবহার করার জন্য নেই।
ছেলে তো ব্লুটাই ভালো লাগে, ময়লাও একটু কম বোঝা যাবে।
এটাই নেই বল। অর্জুনের জন্য একটা স্কুল ব্যাগ নিলাম। এখন এসছি ওই বেলুন এগুলো নিতে। অর্জুনের আবার জন্মদিন কয়েকদিন পর, সেই জন্য কৃপায় যে বেলুন কিনছে। বেশি কিছু নিস না, বুঝেছিস? বেশি কিছু নিস না। আমার কিন্তু ব্যাগ ফাঁকা। তোদের পিছনে খরচা করতে করতে আমি ফতুর হয়ে যাচ্ছি।
অল্প নে, অল্প কিছু নে,
কোন কালারটা কিছু নেবে?
ওই ওটার সাথে ম্যাচিং করে নে।
ওই তো।
এখন আসলাম গোপালের জামা নিতে, কিন্তু এগুলো তো ছোট
এটা হবে হবে, ঠিকঠাক হবে।
হবে।
হ্যাঁ,
এগুলো কত করে দাম?
50 টাকা।
আর ওই বড়টা,
এটা 70 টাকা।
ওটার থেকে এক সাইজ ছোট নেই?
ওর একশো ছোট এটা এসছে।
এটা হবে। পিঙ্কটা দেখো, তুমি পিঙ্কটা দেখো, ওটা হাতাটা একটু ইয়ে হলে বোঝা যাচ্ছে।
বন্ধুরা, গতকালকে বাজার থেকে এসে আর ব্লগ করা হয়নি, আমার একটু ক্লান্ত লাগছিল তো তাই আর ব্লগ করিনি। এবার তোমাদেরকে দেখাবো গোপালের জন্য কি কি কিনলাম। গোপালের জন্যই মেইনলি সমস্ত ড্রেস ট্রেস এসব কেনা হয়েছে। আর ওই কৃপা একজোড়া সেই জুতো কিনলো, যে জুতোর দোকানে গিয়েছিলাম সেই সময় 50 টাকা দিয়ে ওই প্লাস্টিকের জুতোগুলো কিনেছে। ওটা এখন আমাদের বাথরুমের ওখানে আছে, ওই বাথরুমের জন্য কেনা হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি গোপালের জন্য কি কি কিনেছি। এত সুন্দর সুন্দর ড্রেস গোপালের, দেখলেই কিনতে ইচ্ছে করে, যেটা দেখি সেটাই ভালো লাগে। এই দেখো, এই একটা জামা নিয়েছি, এটা হলুদও না কমলাও না, কি কালার বলতে পারছি না। হ্যাঁ, এটা সুতির জামা। তবে গোপালের ড্রেসের কিন্তু হেভি দাম। এই সমস্ত ড্রেসের কিন্তু এত দাম হয় না, তাও কিন্তু দামটা একটু বেশি রাখে। আর বারাসাতের ওদিকে তো আরো বেশি দাম, আমাদের এখানে তাও একটু কম আছে। এই দেখো, এই একটা ড্রেস, আর একটা নিলাম, সেটা হলুদ রঙের। এই যে, এই দেখো, এটা আবার ওই একটু ওই সিনথেটিক টাইপের, একটু গর্জিয়াস টাইপের। তো এটা কেনার কথা ছিল না, কি হয়েছে বলো তো, আমার না একটা পাগড়ি পছন্দ হয়েছে গোপালের, এই হলুদ রঙের পাগড়িটা। এরকম হলুদ বড় বড় পাগড়ি নেই গোপালের। এবার এই পাগড়িটা নিয়েছে, এখন কৃপা শুরু করেছে, ওমা হলুদ ড্রেস নাও, হলুদ ড্রেস নাও। তারপরে এটা কেনা হয়েছে। হ্যাঁ, এই হলুদ পাগড়িটার সাথে দেখো সুন্দর না পাগড়িটা। আরেকটা ড্রেস নিয়েছি হলো গিয়ে এই গোলাপি রঙের, এই দেখো, এটা সুতির। এটা না একটু অন্যরকম কাটিংটা, এই যে এখান থেকে এই কি বলবো, মানে গলার এখান দিয়ে পরাতে হবে, তো যখন পরাবো তখন বুঝতে পারবে। এখন গরমের দিন তো, ওই জন্য সুতির ড্রেসগুলো একটু বেশি নেওয়া হয়েছে। আর কি কিনলাম, ও এই দেখো মালা, এত সুন্দর লেগেছে মালাটা, সাদা, দেখো সাদাটা নিয়েছি, গোলাপি ছিল হলুদ ছিল, তো সাদাটাই ভালো লাগলো বেশি। খুব ভালো লেগেছে এই মালাটা, জানো তো। মালাটা মনে হয় বড় হবে গোপালের, বড় হলে একটু ছোট করে দেবো, এখান থেকে একটু ছোট করে দেবো, একটা এরকম করে গিট দিয়ে দেবো। গোপালের কানের দুল, এই দেখো একদম ছোট্ট, দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও দেখাচ্ছি। এটা কিন্তু লাল রঙের। এই এক জোড়া কানের দুল, তারপর এই একটা নিয়েছি, এটা নীল রঙের পাথর। প্রথমে ভেবেছিলাম কালো মনে হয় এটা, কিন্তু কালো তো নেবো না, তারপর দেখলাম এটা নীল, এটা একটু ঝোলানো টাইপের। আর এই যে এটা, এটা এরকম সাদা। আর এগুলো হলো পায়ের মল, এই একটা নিয়েছি, আর এই একটা, একটা লাল আর একটা মনে হয় মাল্টি কালার নিয়েছি, এই দুটো নিয়েছি। এগুলো হলো গোপালের গয়নাগাটি। ও আরেকটা ড্রেস নিয়েছি, আরেকটা দাঁড়াও দেখাচ্ছি। এই ড্রেসটা কিনে না আমি একদম বোকা হয়ে গিয়েছি, বুঝেছো? এই দেখো, এই ড্রেসগুলো গোপালের জন্য আমরা অনেক খুঁজেছি। কৃপা তো সবসময় এই ড্রেসগুলোর কথা বলবে, তা আমি মনে মনে ভেবেছিলাম যে এই ড্রেসগুলো আমি নিজের হাতে বানাবো, যখন পাওয়াই যাচ্ছে না একটু সময় সুযোগ করে বানিয়ে নেব। তো কালকে এই শপিং করে ওই ফেরার পথে দেখি একটা দোকানে এই ড্রেসগুলো বিক্রি করছে। তো 100 টাকা দাম লেখা, এবার 80 টাকা দিয়ে নিয়েছে একটা প্যান্ট আর একটা এরকম ছোট, এই যে দেখতেই পাচ্ছ এরকম জামা। 80 টাকা দিয়ে এই ড্রেসটা নিলাম। এবার এই ড্রেসটা কিনে না আমি ঠকেছি, বুঝেছো? অনেক টাকাই দাম নিয়েছে এটার, এটার এত দাম হয় না, কিন্তু একটু দেখতে অন্যরকম তো, ওই জন্য দোকানদার দামটা বাড়িয়ে রেখেছে। তো পরে আর কি মনে হলো যে ড্রেসটা কেনা আমার ভুল হয়ে গেছে, ঠকে গেছে। আসলে গোপালের জন্য এরকম একটা ড্রেস নেবো সেই একটা মনের ইচ্ছে ছিল, তো এবার ড্রেসটা দেখে না অত দামের কথা ভাবিনি। আমি কিন্তু এমনিতে খুব বার্গেনিং করি, কিন্তু ওই যে ড্রেসটা পছন্দ হয়েছে সেই জন্য না আর ওইভাবে বার্গেনিং করতে পারিনি। অনেকে ঠাকুরের জিনিস নিয়ে বার্গেনিং করে না, কিন্তু আমি বেশ ভালোই বার্গেনিং করি, সমস্ত জিনিসপত্র নিয়ে আমি বার্গেনিং করি। আর কৃপা একদমই বার্গেনিং করতে পারে না, আর আমি বার্গেনিং করি বলে মেয়ে এসে খুব রেগে যায়। মেয়ের আবার সেটা পছন্দ না, একদমই পছন্দ না, মেয়ের বাবারও পছন্দ না। আর এই দেখো, এই একটা নাইট ড্রেস কিনেছি। গোপালের ড্রেস তো শেষই হচ্ছে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে দেখি বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। এই না তাক আর খুলবো না। এই যে দেখো, এই একটা নাইট ড্রেস নিয়েছি, এই যে প্যান্ট আর সামনের দিকটা জামার মতো। কিন্তু এই ড্রেসটা হবে কিনা আমি বলতে পারছি না, এই ড্রেসটা আমার কাছে একটু ছোট ছোট লাগে, তো পরানোর পরে বুঝতে পারবো।
গার্ডার দেওয়া তো আশা করি অসুবিধা হবে না। আমি না নিজের জন্য আর নাইটি কিনে নিই, নাইটি কেনার ইচ্ছে ছিল। প্রথমে যখন বাজারে গেলাম অনেকগুলো নাইটি দেখলাম ও পছন্দও করলাম, তো ভাবছিলাম ফেরার পথে নাইটি নেবো। হ্যাঁ, অনেক দোকান রয়েছে তো, 3-4 দোকান না দেখলে আমার আর কি মন ভরে না, আমি বুঝতে পারি না, বুঝেছো তো। তারপর তো গোপালের এইসব জিনিসপত্র কেনার পর আর নাইটি কেনা হয়নি। আমার কাছে আর পয়সাও ছিল না, ঠাকুরের জিনিস কিনতে কিনতে আমার পয়সা শেষ হয়ে গেছে, আর নাইটিও কিনিনি। আমি তো সবসময় এই সেলের সময় কয়েকটা নাইটি কিনে রাখি, মানে সারা বছরের নাইটি আর কি এই সময়টাতে কিনে রাখি, তো সেটা আর হয়নি। গোপালের জামা কাপড়ই কেনা হয়েছে। আবার অন্য কোনো সময় নিজের জন্য নাইটি কিনে রাখবো। এখন যেটুকু যা ঘরে ওই নাইটি আছে, ওই ছেঁড়া ফাটা, সেই দিয়েই চালাতে হবে, বুঝেছো। আর গরমের সময় এই পুরোনো পুরোনো নাইটি পরেই আরাম আছে। তো এই হলো গিয়ে ঠাকুরের জিনিসপত্র, অনেক অনেক কিছুই কেনা হয়েছে বলো। আমি ভাবছিলাম একটা ড্রেস কিনবো বা দুটো হয়তো সুতির ড্রেস কিনবো, কিন্তু ওই কি হয় বলো তো, দোকানে গেলে না আমার না পছন্দ হয়ে যায়। কৃপা তো যেন আছেই, হ্যাঁ, ও তো আরেকজন পারলে সব কিছু কিনে নিয়ে আসে গোপালের। হ্যাঁ, এবার ওই যখন দেখি চোখের সামনে, না এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এই পাগড়িটা ভালো লাগছে, এই মালাটা ভালো লাগছে, ঠাকুরের জন্য এটা নিয়ে যাই, ওটা নিয়ে যাই, এই করে না কেনা হয়ে যায়। আর তোমাদেরকে তো আমি সবসময় বলি যে গোপালকে সাজাতে ভীষণ ভালো লাগে, রাধা মাধবকেও সাজাতে খুব ভালো লাগে, কিন্তু রাধা মাধব বড় তো, আর রাধা মাধবের অত ড্রেস নেই, অত বড় বড় ড্রেস তো আর আমরা বানাতে পারি না সবসময়, তো সেই জন্য রাধা মাধবের ড্রেস সবসময় পাল্টানো হয় না। বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। এই পয়লা বৈশাখের গোপালের শপিংটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালোই গোপালের শপিং হয়েছে। তো এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।